Hello everyone, আবার একটা নতুন ভিডিওতে অনেকখানি ভালোবাসা জানিয়ে আবার একটা ভিডিও শুরু করলাম। তো আজ ছিল বান্ধবী বিয়ে, গায়ে হলুদের ভিডিও। যারা যারা দেখোনি প্লিজ আমার চ্যানেলে গিয়ে আগের ভিডিওটা দেখে এসো। আর আজকে আমার ফ্রেন্ডকে সাজাচ্ছে আমার আর একটা ফ্রেন্ড, ও একজন মেকআপ আর্টিস্ট, ও ভীষণ সুন্দর সাজায়।
রেডি হলাম সেটা শর্টে দেখাবো।
আমি আর বেশিক্ষণ থাকিনি, বাড়ি চলে এসেছি।
আর এই যে এখন পুচকু বাটাকে রেডি করে চলো তাড়াতাড়ি রেডি করে নি।
যেহেতু আমার রেডি হওয়ার ছিল তাই এই যে ছটফট করে আগে রেডি হয়ে গেছি, তারপরে এই যে মেয়েকে রেডি করছি। কি বলো তো, ওকে রেডি করতে খুব একটা বেশি টাইম লাগবে না তো, আর যেহেতু ভালোই গরম পড়েছে, ওকে যদি রেডি করে বসিয়ে রাখি ও অস্বস্তি বোধ করবে।
এই ব্রেসলেটটা খোলো।
ওর জন্য ওকে আগে আমি মানে পরে আর কি রেডি করেছি। যাই হোক, আমার ফুলটা দেখেছো কি অবস্থা, এনে সকালবেলা ওই দেয়ালের উপর সাজিয়ে রেখেছিল, এত বাজে অবস্থা হয়েছে ফুলটার।
দাঁড়া, ওই ঘরটা সাদা জিনিস।
আর আমার মেয়ে যে কত রং ঢং করছিল, ও ফার্স্ট টাইম ওকে আমি আইলাইনার পরিয়ে দিচ্ছিলাম, দেখলাম বেশ ভালোই পড়ছে। আর মাঝে মাঝে না চোখটা খুলে ফেলছিল, মানে পড়েনি তো কোনো দিন, ও বুঝতেই পারছিল না চোখ বন্ধ করে থাকতে হবে। এই যে একটা ভিডিও শ্যুট করতে যেয়ে যে কী করলাম আমি নিজেও জানি না। যাই হোক, ভিডিও শ্যুট তো হলো না। তারপরে চলে এসেছিলাম, মোটামুটি নটার মতো বাজে এখন, তো চলে এসেছি এখন বিয়ে বাড়ি। আর আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ওর চুলে আজকে অনেকগুলো ক্লিপ আর গার্ডার দিয়েছিলাম, বুঝতেই পারছিলাম না কি করে চুলটা বাঁধবো, তো এইভাবে বেঁধেছি, দেখলাম বেশ ভালোই লাগছে। যাই হোক, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে এই যে চলে এসেছিলাম ফ্রেন্ডের কাছে, ও আগে থেকেই মানে আর একটা ফ্রেন্ড এসে বসেছিল ওর পাশে। তো তারপরে এই যে সবাই কিছুটা গল্প করার পর চলে গেছিলাম ফুচকা খেতে। আর ফুচকা আমি বরাবরই খুব ভালো খাই, আর তোমরা কে কেমন খাও, কিন্তু বিয়েবাড়ি ফ্রিতে ফুচকা খাওয়ার মজা একটা আলাদা। তারপরে চলে গেছিলাম নাচ করতে, বিয়েবাড়ি বলে কথা, একটু ডান্স না করলে হয়, তার জন্য এই যে ডান্স করার পর সোজা চলে এসেছি খেতে। কি বলতো, আমরা ভাবছিলাম যে বর মানে বরযাত্রী আসার আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো, থাকবো তো অনেক রাতে, বারোটা পর্যন্ত লগ্ন আছে নাকি বারোটা, মানে আমি ভাবছিলাম আদৌ থাকতে পারবো কি না, শেষ পর্যন্ত কিন্তু থাকতেই পারিনি। আর আমার মেয়ে দেখেছো সমস্ত লিপস্টিক খেয়ে নিয়েছে, মানে ওকে যতবারই লিপস্টিক পরাই না কেন ও খেয়ে নেয়। তো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এখন চলে এসেছি, বর এসছে এখন মোটামুটি সাড়ে এগারোটা বাজে। তো রাস্তায় অনেক জ্যাম ছিল বলে একটু আসতে দেরি হলো, অনেকক্ষণ আগেই বেরিয়েছে। আর এই দেখো বরকে ঘিরে কত লোক দেখেছো, বউ গেলে যেমন বউকে ঘিরে লোক থাকে, সেরকম বর আসলে বরকে ঘিরে লোক থাকে, মানে ঘিরে থাকে আর কি। যাই হোক, ক্যামেরাম্যান আর লোকজনের মানে ভিড়ে তো সামনে যেতেই পারছিলাম না, তাই দূর থেকে দেখছিলাম। আর এই দেখো এইদিকে শাশুড়ি মা বরণ করছে, মানে আর ভিড়টা দেখেছো, অসম্ভব ভিড়, মনে হচ্ছে কি মেলা এখানে, তাই না? যাই হোক।
আমার কলম এখনো বিক্রি হয়নি, তুমি বলে তুমি আসবে বলে তুমি আসবে।
যাই হোক, বর এসছে, বাজি পোড়ানো হবে না তাই হয়। এদিকে বর এসছে আর বাজি পোড়ানো পরে আমি ভিডিও অন করেছি। আর আমার ফুলগুলো তো একদম শুকিয়ে কি অবস্থা দেখো, মনেই হচ্ছে না আমি মাথায় কিছু দিয়েছি। আর এই যে ও আমাকে ফুলগুলো দেখাচ্ছে, দেখ আমার ফুলগুলো কতটা টাটকা। সবাই বসে বসে গল্প করছিলাম, এইদিকে কনেকে আনবো বলে রেডি হচ্ছে মানে করছিল, আর এদিকে সবাই টিফিন খাচ্ছে, আর আমরা বলছিলাম আমাদের একটু টিফিন দিলে বেশ ভালোই হতো, জানি টিফিন পাবো না তবুও। যাই হোক, এদিকে কনেকে এখন ঘরে নিয়ে যাওয়া হবে, কেননা বর এই পাশেই বসবে। আমি ওকে বলছিলাম কি রে যা এখান থেকে, এখনই বরের মুখ তো দেখে নিবি। ও কিন্তু অলরেডি বিয়ের আগে বরের মুখ দেখে নিয়েছে। আমি বললাম এ কি সর্বনাশ করলি তুই, যদিও এইসব কিছুই হয় না, তবুও আমি বললাম। আর এই যে মেয়ের খাট দেখেছো, খাটটা কত সুন্দর, আর পান পাতা দুটো না পুরো শুকিয়েই পড়েছিল। আর এসে বরের বেশিক্ষণ বসে থাকতে হয়নি, কারণ হলো তাড়াতাড়ি ওই যে লগ্ন ছিল, তাই আর বসে থাকার টাইম ছিল না। এদিকে বর বসে গেছে, কিছুক্ষণের মধ্যেই মেয়ের ডাক পড়েছে। বাট পুরো বিয়েটা দেখবো ভেবেছিলাম, যেহেতু এটা আমার একদম শেষ বান্ধবীর বিয়ে, আর কোনো বান্ধবী নেই। কিন্তু ওই বাচ্চা থাকলে হয় না, ভাগ্যে থাকতে হয় সব জিনিস, আমরা চাইলেই কিন্তু সব জিনিস পারি না। যাই হোক, এদিকে এখন বান্ধবীকে পিঁড়েতে করে নিয়ে যাচ্ছে। আমার বেলায় কিন্তু পিঁড়ি করে আমাকে ঘোরায়নি, আমার ভীষণ মন খারাপ। এখন ভীষণ ইচ্ছা হয় জানো তো, আবার নতুন করে যদি বিয়ে করি আর এইভাবে যদি পিঁড়িতে ঘুরি কেমন মজা হয় বলো তো। যাই হোক, এই যে আমরা সবাই মিলে বসে বসে দেখছিলাম। বিয়ে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, কি বলো? কিন্তু যদি রাত দশটায় লগ্নটা হতো তাহলে কি বিয়েটা আমি ফুলফিল দেখতে পেতাম। আর না, আজকে রাতেই ওকে নিয়ে গেছিলো, মানে ভোরবেলা বিয়ে শেষ হতে হতে তো ভোরই হয়ে গেছিলো। আর এদিকে তো সাত মানে সাতবার ঘুরে সাত পাক বলে একে, সাত পাক না থলি কি বলে আমি জানি না। তারপরে এই যে বরকে পা ধুয়ে দিতে হয়, একটা করে ফুল দিতে হয়। তো কার মধ্যে কেমন নিয়ম আছে জানি না, আমাকে এখানে একটু রেখেছিল। ওর সাথে ঘুরতে যেতে তো আমারই মাথা ঘুরে যাচ্ছিলো, তাই আমি দু চার ঘুরলে দেওয়ার পর আমি বলছি আমি আর পারবো না, তুই তোর বৌদি বা কাউকে ডাক।
মানে বোর পাশে।
তারপরে কিন্তু ওই ডেকেছিলো। আর এইদিকে ফটোশ্যুট চলছিল। বিয়ে মানেই জানো তো সব কিছুর আগে এখন ফটো তোলা হয়, তো সেটাই করা হচ্ছিলো আর কি এখানে। আর ফ্রেন্ডকে কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে এখন শুভদৃষ্টি হবে। ও বাবা, আমি ওইদিকে গিয়েছি, এদিকে এসে দেখি শুভদৃষ্টিটা হয়ে গেছে, তো কিছুই আর দেখতে পারলাম না। এরপরে আর কি মালা বদলের পালা। যাই হোক, ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদের বিয়েটা না এক মাস মানে আগে হয়েছিল, এদের অ্যারেঞ্জ ম্যারেজই, মানে অ্যারেঞ্জ ম্যারেজ আমারও, আমার মনে হয় যে কোনো লাভ ম্যারেজ হোক আর অ্যারেঞ্জ ম্যারেজ হোক, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা থাকা ভীষণ দরকার। যে কোনো বিয়েই হোক না কেন, সে অ্যারেঞ্জ ম্যারেজেও অনেকে সুখী হতে পারে, আবার নাও হতে পারে, তাই না? আবার লাভ ম্যারেজেই যে সবাই সুখী হবে আর অসুখী হবে তাও নয়, সেটা হলো সমস্তটা বোঝাপড়ার ব্যাপার। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজ।